দেবো? আচ্ছা, বেশি করে চাল দিয়ে গেলাম, রেখে দাও, এসে খাবো।
Hello everyone, welcome to my new another video. বিয়ের পরের দিন সকালবেলা এখানে বর আর বউকে একসাথে স্নান করানো হচ্ছে। এরপরে আরও অনেক নিয়ম আছে, খেলা আছে, সেগুলো হবে। তারপরে আজকে বধূ বিদায় হবে। তাহলে চলো আজকে সারাটা দিন কেমনভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব।
হ্যাঁ, তোমরা ভুলে গেলে লাইন তাহলে আমরা হলুদ মাখাতে লাগি।
অলরেডি ওই পাট চুকিয়ে এসেছি, ঝামেলা, বাথরুম থেকে টেনে বার করে আবার করেছে, টাওয়াল পরে হলুদ মাখিয়েছে। সবে স্নান করতে ঢুকে গেছি, আরো দুজন আসলো, বলে আমরা বাদ যাচ্ছি, দরজা বলছে ভেঙে দেবো নইলে আয়। আমি আবার বলি কি হয়েছে, বললো, চল চল।
তোমাদের গাল ফাঁকা।
হলুদ করে দেবে পুরো আবার।
আরে বাড়িতে লাগিয়েছে, আমাদের কাছে লাগাও তারপর তো।
বড় বৌদি বলে কথা।
হয়েছে হয়েছে তো। আরে আবার গেঞ্জিটা
গেঞ্জি চিন্তা করলে হবে না, আবার কিনে নিলেই হয়ে যাবে।
কিনে নেওয়া নিয়ে যাওয়াটা অসুবিধা।
এটা তো করতে পারবো না।
ওই তো ভর্তি করে দিয়েছি।
এখানে রেডি হচ্ছে আমাদের ব্রাইড, আর এখানে সবাই দেখছে রেডি হওয়া।
হ্যাঁ, ব্লগ আমি দেবো।
এই যে এখানে আমাদের ব্রাইড এখন রেডি হচ্ছে, আর সবাই তাকে এখন হেল্প করা হচ্ছে।
ব্রাইড নিজে একা একাই রেডি হয়ে গেছে, এখন জাস্ট টাচ আপ চলছে। তোমাদের নিজে একা একা হেয়ার স্টাইল হচ্ছে, নিজে তোমাদের সব একা একাই করে নিয়েছে।
এখন হেয়ার স্টাইল হচ্ছে,
আমাদের ব্রাইড একাই 100।
না, আছে আমার বোন।
আপনার বোনটাও আছে। বোনটা কালকে এমন ধরেছে, ধরে ওর মুকুট উল্টিয়ে দিয়েছে।
আমরা উঁচু করে রেখেছি, আমি উঁচু করে রেখেছিলাম।
আমি এমন দিয়েছে মুকুট শুদ্ধ উঠে চলে গেল।
বড় বৌদি তিনবার হয়নি, তিনবার হয়নি।
আমি কি করবো বলো?
হ্যাঁ, রাগী।
ঘাড়ে কেটে যাবে।
কি বাবা, এই তো মিষ্টি খাওয়া।
না সবাই এক করবে।
আর লাগবে না, মা করেছে, আর লাগবে না। হ্যাঁ, মা করেছে।
টাইম লাগবে।
না না ঠিক আছে, আর লাগবে না।
ঠিক আছে।
বলো ওকে ওকে ওকে।
আর মিষ্টি দিদি, মিষ্টি দিদি,
সাথে তুমিও।
ওর পরে ওর,
ওর পরে ওর।
কাজ করো, কাজ করো।
কতটা দেবে? এইটুকু দেবে কি?
তোমার ভাগ আর ওর ভাগ।
তুমি কতটা খাবে, ও কতটা খাবে। এবার পুরোটাই তোমার দায়িত্ব।
তারপরে কি আছে?
না না, গিফটটা না বলে তোমাকে সেইভাবে করো।
সবটাই দিয়ে দিতে পারি।
আরো ভালো।
তোমার ব্যাপার, কিরকম করে করবে?
তো তোমার ব্যাপার।
এইভাবে তো কিছু না, জাস্ট তুলে এরকম করে দিয়ে দেবে।
পান দিয়ে, সুপারি দিয়ে, কড়ি দিয়ে ভাগ করবে।
পান ছিটতে পারবো?
না
না না, ঠিক আছে।
তিনটে পান কি করে, পাঁচটা পান কি করে ভাগ করবে? তিনটে দেবে না দুটো দেবে না চারটে দেবে না পুরোটাই দেবে, তোমার ব্যাপার।
পুরোটা দেবে কেন? নিজে রাখবে না?
সব গুছিয়ে বলে দিচ্ছে। হ্যাঁ,
এরকম সাইড করে দাও, ওরকম না, এরকম সাইড করে দিয়ে দাও, ভাগ করে এদিকে দিয়ে দাও।
হ্যাঁ,
দেখো সমান সমান করতেছি।
না না
না না,
টুম্পা অনেকটা ভাত খায়।
টুম্পা ভাত খুব অল্প
অনেকটাই দিয়েছে, জানে ভাত খেতে ভালোবাসে।
এবার আমি মিশিয়ে দিলাম, এবার টুম্পা করে দেবে।
টুম্পা, টুম্পা সব দিয়ে দেবে।
টুম্পা সব দিবি না, রেখে দিবি।
টুম্পা অল্প করে দিবি।
জানি না বলে।
হ্যাঁ হ্যাঁ,
বললাম না টুম্পা সব দেবে।
টুম্পা সবসময় বেশি বেশি দিচ্ছে।
টুম্পা ডায়েট করছে।
টুম্পা তোমার কতটা এখনই ভালোবাসে।
ভালো জায়গা, তাড়াতাড়ি হয়ে যাবে।
না না, যেমন সংসারই আছে।
একটা চাল যেন না থাকে, ওইটা ওইটা।
হবে না।
তুই কাঁধে হাত দে না, অর্পণা।
আরেক করে না, আরেক করে না, আরেক করে না, আরেক করে না,
এই টাকা, এই টাকা টুম্পা, এরম করে হাত দিয়ে অর্পণা তুলে নেবে। সেটাই তো বলছি।
ঘাড়ে হাত দে, ঘাড়ে হাত দে, ঘাড়ে হাত দে।
কাঁধে হাত দে।
ঠিক হয়।
এ বাবা, কি কম কম দিচ্ছে।
এবার তুই তুলে দিচ্ছি। এবার হ্যাঁ। বলবে, আমি বলে দিচ্ছি, দাঁড়াও। দোষ ঢাকলাম, প্রকাশ করলাম, বুঝেছো? যেন আওয়াজ না
এই চোখাটা সবাই। ফুলাটা ছড়ানো।
ঢেকে দিচ্ছি।
নিভে যাবে, নিভে যাবে, নিভে যাবে।
নিভবে না রে, দেখি।
তাড়াতাড়ি করতে হবে।
জুতোটা রাখুন।
এদিকে এদিকে না, এদিকে।
না না না, অত দূরে দূরে।
এই জলটা সরিয়ে দে, জলটা পড়ে যাবে। এই কুমুদি, জলটা সরা।
থাক থাক, ওগুলো ডিঙিয়ে তুলতে
জামাই এত সুখ দিল বউকে, এবার বউ এত কষ্ট
আনতে পারে কিনা।
আস্তে আস্তে।
তুমি একটু
এবার সেকেন্ড স্টেজ
হয়ে গেছে।
আমরা সবাই চুপ করেছিলাম এই জন্য। সামনে এই তো। দে, দে,
না না, হেল্প করলে হবে না, হেল্প করলে হবে না।
একটু ধরতে হবে না,
ওটা হবে না, হবে না, আমি করবো না। তুমি রেখেছো, আমি রাখবো না।
এই যে আমি ধরেছি, এই তো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওকে রাখতে হবে।
আরো দূরে রাখ।
এই যে এবার
কে এসছে এখানে?
হ্যাপি হ্যাপি বউ বিদায়।
আসলাম না, চিন্তা করো না, আমি আছি, সব সময়ের জন্য আছি, একদম চিন্তা করবে না।
হ্যাপি হ্যাপি বউ ঠিক আছে।
আচ্ছা, বেশি করে চাল দিয়ে গেলাম, রেখে দাও, এসে খাবো। আমরা এই সংসারে ভরা থাকুক, ওই সংসারে ভরুক। কাঁদবে না, চিন্তা করবে না, আমি আছি, অর্কও আছে। সাবধানে থেকো, কোনো চিন্তা নেই।
বাই।
এবার বড় মাকে বলে দিয়ে দাও।
এই বাই বল একটা জোরে। Bye, tata.
Tata, bye bye, সবাই ভালো থেকো। আর দেখা হচ্ছে।
সাবধানে যাবো, কালকে দেখা হচ্ছে। Tata, bye.
এই পেছনটা খেয়াল রাখবি।
স্ট্রাগল।
আজকে দিদির সাথে আমি এসেছি, আর আজকে হলো ওদের কালরাত্রি এবং আগামীকাল হবে ওদের বৌভাত। ঘরোয়াভাবে বৌভাত হবে আর সবাই কালকে আসবে তত্ত্ব নিয়ে। কালকে সারাদিন কিভাবে কাটালাম সেটা নেক্সট ভিডিওতে আসছে, আর আজকে সারাটা দিন এভাবেই কেটে গেল। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।